আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। অবশ্যই সবার ভালো লাগবে। আর আপেল দিয়ে যে রেসিপিটা আজকে করব, এটা অসম্ভব পরিমাণে খেতে খুবই মজা। তো কিভাবে করলাম, কি বানালাম, তাই নিয়ে থাকছে আজকের সুন্দর ছোট্ট একটি ভিডিও। আপেলগুলো ছিলে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে রেখে দিলাম। এটা সামান্য লবণ দিয়ে আর পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে লবণটা একটু আপেলের গায়ের ভিতরে যায়। লবণটা অনেকটা দিতে হবে না, হালকা। তো ওই পানিটা ফেলে দিয়ে নতুন করে পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিলাম। আর সেদ্ধ করার পর দেখতেই পাচ্ছেন কেমনটা হয়ে যায়। আর বেশিক্ষণ সময় লাগে না। আর আজকে বানাবো কিন্তু আপেলের সত্ত্ব। এই সত্ত্বটা খেতে যেমন দারুণ, আর সময়ও অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর লাগে সামান্য উপকরণ। তো সেদ্ধটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু গ্রেভি করে নেব। আর আপেল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, বিশ মিনিট সময় লাগে বা এর থেকে একটু বেশিও লাগতে পারে, কিন্তু অনেক বেশি লাগবে না। তো আপেলটা সুন্দর মতো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আপেলটাকে আমি আবার একটু বেশি করে মথে নিয়েছি চামচ দিয়ে, আর পাতিলে থেকে নামিয়ে নিলাম। এখন এটার মধ্যে দেব সব থেকে মেন উপকরণ হলো আপেল কিন্তু খেতে মিষ্টি মিষ্টি হয়, টক হয় না। তো টকটা যাতে একটু আসে সেজন্য একটু গ্রেভি করে দেব তেঁতুলের কাত। আর আচার বানাতে গেলে অবশ্যই কিন্তু সরিষার তেল লাগে। এক কাপ সরিষার তেল দিয়েছি। আর মিষ্টি অনুযায়ী যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন চিনি। আমি চারটা আপেল নিয়েছি, তার মধ্যে আমি পাঁচে থেকে ছয় চামচ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। আর তেঁতুল নিয়েছি হাফ কাপ, তো সেটাও দিয়ে দিলাম। লবণ কিন্তু একটুও দেব না, এই আচারটায় লবণ দিলে মজা কম লাগে। তো পাঁচফোড়ন দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, আর গুঁড়ো করে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা আপনাদের পছন্দ মতো দিবেন, চিনিটাও আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ এই দুইটাই হবে ঝাল আর হলো মিষ্টি। আর সাথে তেঁতুলটা কিন্তু অবশ্যই দিতে হবে, সেটা কিন্তু না দিলে টক টক ভাবটা আসবে না। আপেল কিন্তু টক হয় না, বেশিরভাগই মিষ্টি হয়। আর কিছু আপেল হয় মিষ্টি একদমই হয় না, কেমনটা জানি। তো যাই হোক, এটা আমি নাড়াচাড়া করা তালেই রাখবো যাতে নিচে লেগে না যায়। আর বিশেষ করে আচারটা বানাতে গেলে একটা সুবিধা আছে, এই আচারটা লেগে যায় কম। তো একদম লাল লাল মানে কালো খয়েরি কালার হয়ে যাবে, নামিয়ে নেব, হয়ে গিয়েছে। তো যেটার মধ্যে আমি রোদ্রে শুকাবো, একটা প্লেট নিয়েছি, এটার মধ্যে গায়ের মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে নেব, যাতে রোদ দেওয়ার পর তোলার পর একদমই সুন্দরভাবে সফটভাবে উঠে যায়, আচারটা সুন্দর হয় সত্যটা। এই তো সুন্দর করে সার্ভ করে নিলাম। এখন কিন্তু রোদ্রে দেওয়ার পালা।
রোদ্রে দিয়ে দিলাম। ভালো মতো রোদ উঠলে এই আচারটা একদিনেই সুন্দর মতো শুকিয়ে যায়, কিন্তু আমার এখানে রোদ একদিন উঠেনি, আরেকদিন উঠেছে। তো যেদিন বানিয়েছি সেদিন কম কম রোদ ছিল, পরের দিনও দিতে হয়েছে। এই তো পরের দিন আচারটা সুন্দর করে হয়ে গিয়েছে, রোদ দেওয়া দেখতেই পেলেন কি সুন্দর সফটভাবে উঠে গেল, একটু সময়ও লাগলো না, খানিকটা কিছুক্ষণের মধ্যেই তুলে নেওয়া গেল। খুবই দারুণ, খুবই সুস্বাদু। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগলো? আর রেসিপিটা কিন্তু খুবই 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 সহজ, অসম্ভব পরিমাণ, আর খেতে খুবই দারুণ। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তারপরে আমি সুন্দর করে শুধু পিস পিস করে কেটে তারপরে নিজের মতো করে নিজে দেখলাম, সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।